রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, মাফ করে দাও ইয়া এলাহি সব গুনাহ। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, আমরার সালাম ফসায়া দাও মদিনা। অনেকের মা অসুস্থ, দোয়া চেয়েছে, আল্লাহ শাফা করে দাও। অনেকের বাবা অসুস্থ, দোয়া চেয়েছে, শাফা করে দাও। অনেকের বোন ভাগ্নিরা অসুস্থ, বাচ্চারা অসুস্থ, তাদেরকে শাফা করে দাও। আজকে আমাদের সমস্ত কিছু মদিনাওয়ালার দরবারে কবুল করে নাও, সমস্ত কিছু নূর নবীর কদম মোবারকে কবুল করে নাও। নবী রসুল গাউস কুতুব পীর মাশায়েখ এই দেশে 360 আউলিয়া দরবারে কবুল করে নাও।
ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين. ربنا يا ربنا يا ربنا, মাফ করে দাও ইয়া এলাহি সব গুনাহ। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, আমরার সালাম ফসায়া দাও মদিনা। আয় খোদা রোজে জলসে হো मैं बीमार रसूल, ख्वाब में देखा दो हमको नूरे अनवार রসুল। দয়াল রে, একটু রহমতের নজরে তাকায়া দেখো না আল্লাহ। এই পাহাড়পুর সামাজিক পশ্চিম পাড়া সামাজিক কবরস্থান প্রাঙ্গণে পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে আজকের এই দশম বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলে আমরা যারা হাজির হইলাম, আমাদের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও রে আল্লাহ। হায় আল্লাহ, আমরা সবাই গুনাহগার,
দিনে তো তোমারে কত বান্দারা ডাকে, আজকে যদি মাহফিল না থাকতো আমরাও তো ঘুমায়া যাইতাম। আল্লাহ, এই রাতের গভীরে তোমার কত বান্দারা 500 টাকা, 1000 টাকা, 2000, 5000, 10,000, অনেকে অনেক নিয়ত নিয়ে দান করেছে। আল্লাহ, অনেকের মা নাই, অনেকের বাবা নাই। আল্লাহ, যারার আব্বা আম্মা কবরে, প্রত্যেকের মা বাবারে তুমি মাফ করে দাও। আল্লাহ, আল্লাহ, এই পাহাড়পুর সামাজিক কবরস্থানে কারো মা শুয়ে রইছে, কারো বাবা শুয়ে রইছে, দাদা দাদি, নানা নানি, আপন আপনজন যারা যেখানে শুয়ে আছে রে মাওলা, তাদের কবরগুলিরে কিয়ামত পর্যন্ত নাজাতের ফয়সালা করে দাও। আয় আল্লাহ তাআলা, এই পাহাড়পুর পশ্চিমপাড়া সামাজিক কবরস্থানের মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, গায়ে খাইটা বুদ্ধি দিয়া, শ্রম দিয়া, এত সুন্দর করে খাটাখাটনি করে দেশ বিদেশ থেকে, আল্লাহ, আমার প্রত্যেক ভাইদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, আমার ভাইদের মনের সকল আশা তুমি পূর্ণ করে দাও। অনেকে দোয়া চাইছে অসুস্থ, আল্লাহ তুমি তাদেরকে শাফা নসিব করে দাও। যারা ঋণী আছে ঋণ পরিশোধের ব্যবস্থা করে দাও। যারা ব্যবসা করে ব্যবসায় বরকত দাও, চাকরি করে চাকরিতে উন্নতি দাও। অনেকে গাড়ি ঘোড়া চালায়, গাড়ি ঘোড়া চালান, অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করে নাও। ও আল্লাহ, যে যেই নিয়তে আজকে মাহফিলে চাউল দিয়েছে, তৈল, পেঁয়াজ, বিভিন্ন মশলা, টাকা, আল্লাহ এর বিনিময়ে তুমি প্রত্যেকের দুনিয়া আখিরাতের কামিয়াব নসিব করে দাও। আল্লাহ মেহেরবানি করে আমার অনেক যুবক বন্ধুরা, বৃদ্ধ বাবারা, ছোট ছোট বাচ্চারা এই রাতের গভীর পর্যন্ত এই জান্নাতের বাগানে তারা বসে আছে। মাওলা, তুমি প্রত্যেকের কবুল করে নাও। অনেকের মা অসুস্থ, দোয়া চেয়েছে, আল্লাহ শাফা করে দাও। অনেকের বাবা অসুস্থ, দোয়া চেয়েছে, শাফা করে দাও। অনেকের বোন ভাগ্নিরা অসুস্থ, বাচ্চারা অসুস্থ, তাদেরকে শাফা করে দাও। আল্লাহ, কার মনে কি আশা তোমার জানার বাকি নাই মালিক, তুমি প্রত্যেকের মনের আশা পূর্ণ করে দাও, প্রত্যেকের হাজতগুলি পূর্ণ করে দাও। এই মাহফিলটা যেইভাবে অতীতে হয়ে আসে, ভবিষ্যতেও যাতে হতে পারে সেই তৌফিক দান করে দাও। আল্লাহ, যারা ওয়াদা করেছে, তাদের রুজি রোজগারে বরকত দিয়া এই ওয়াদাগুলি যেন পরিপূর্ণ করতে পারে, তুমি সেই বরকত দান করে দাও। আল্লাহ, তুমি তাদের সেই রুজি রোজগারে বরকত দান করে দাও। আল্লাহ, তুমি তাদের সেই রুজি রোজগারে বরকত দান করে দাও। আজকে আমাদের সমস্ত কিছু মদিনাওয়ালার দরবারে কবুল করে নাও, সমস্ত কিছু নূর নবীর কদম মোবারকে কবুল করে নাও। নবী, রসুল, গাউস, কুতুব, পীর, মাশায়েখ, এই দেশে 360 আউলিয়া দরবারে কবুল করে নাও। শাহপুরে, গাজীপুরে, মাইজভান্ডারে, সাহেবানুয়া, যত ওলি আল্লাহরা যারা যেখানে আছে, হক হক অলিদের দরবারে কবুল করে নাও। আল্লাহ, এই এলাকার প্রত্যেকটা কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। এই এলাকার মা বোনগুলারে কবুল করে নাও, ভাই বাবাদেরকে কবুল করে নাও। যারা বিদেশে আছে তাদেরকে হেফাজত করো, যাদের বাচ্চা পড়ালেখা করে সুশিক্ষায় শিক্ষিত বানিয়ে দাও। আয় আল্লাহ, জানি না কবে জানি ছেড়ে যাব দুনিয়া, দুনিয়ার গুনাহ দুনিয়ায় ক্ষমা কইরা দিও। মরণের কালে আপনার বন্ধু নবীর দিদার মিলাইয়া জবানে ফরাইয়া দিও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।